একটু খাবার দিতে এসে বললাম, কেউ দিল না।
আরে ইয়ার,
আর সেটা আমার কপাল।
খিদে পেয়েছে আপনার?
হ্যাঁ,
ঈশ্বর।
ভগবান তোমাদের মতো ছেলেদের দুটোই বলে আমরা বেঁচে আছি।
হ্যাঁ, কি বলছেন?
তোমাদের মতো ছেলেদের দুটোই বলে আমরা বেঁচে আছি।
হায় মা, ঈশ্বর। ঠিক আছে, দাঁড়ান, ঘুরে দাঁড়ান বাবা, ঘুরে দাঁড়ান, ওইদিকে ঘুরে দাঁড়ান, ওইদিকে ঘুরে দাঁড়ান। হুম,
জানেন, জানতে পারি
কিছু খেয়েছেন আপনি?
না।
হ্যাঁ,
না,
কখন থেকে আছেন এখানে?
এই আটটা থেকে আছি।
আটটা থেকে।
হুম
তা চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন শুরু করছি। তাই আপনি এখানে এলেন কি করে?
হুম আমি ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছি।
আপনি হাঁটতে পারেন?
হ্যাঁ পারি, হেঁটে হেঁটে এসেছি, মানে খুব কষ্ট করে আসতে হয়।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
ওই যে ওপারে, ওপারে এই কল্যাণী ব্রিজে, ও ওপারে
কোন ওপারে? কল্যাণী ব্রিজে?
কল্যাণী ব্রিজের একটা বাঘ আছে ওই ওইদিকে, এই সেখান থেকে হেঁটে হেঁটে এসেছি।
হুম, কল্যাণী বাড়ি আপনার, কল্যাণী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই গঙ্গার ব্রিজের ওপারটাই আপনার বাড়ি।
হ্যাঁ।
তা আপনি বলছেন হেঁটে হেঁটে এসছি, তা কই আপনি হাঁটতেও তো পারছেন না। ও ইয়ার, দেখি দেখি মাথাটা দেখি আপনার। তো প্লিজ তোমরা যদি কল্যাণী থেকে কেউ দেখে থাকো তা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আপনি কিসে এসছেন? ট্রেনে এসছেন?
না না, আমি বাসে বাস ধরে ধরে এসেছি।
বাস ধরে ধরে।
একবার বাস পাল্টিয়েছি, দুবার পাল্টিয়েছি।
ঠিক আছে, বেশ, আপনি বাড়ি চলে যাবেন। আপনার নাম কি বলুন?
সজল দাস।
সজল, সজল দাস।
দাস। হ্যাঁ,
দেখো প্লেন বলছে একদম, মানে কোনো ভাবনা চিন্তা নেই, একদম নাম বলে দিল সজল দাস। আর আপনার ফ্যামিলিতে কে কে আছে, পরিবারে কে কে আছে, সদস্যদের নাম?
আমার আমার এক বা দুই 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 ভাই আছে।
দুই ভাই আছে।
হ্যাঁ, চন্দন দাস, চন্দন দাস, চন্দন চন্দন।
ভাইদের নাম কি? কি নাম কি বাবা? সনদ দাস, চন্দন দাস।
হ্যাঁ,
আচ্ছা, চন্দন দাস। আর একজন
আর একজন আছে বলাই দাস,
বলাই দাস,
সে সবাই ছোট।
সে সবার ছোট।
হ্যাঁ
আপনি সজল দাস।
হ্যাঁ,
দেখো এই ফাঁকা মাঠের মধ্যে উনি কিন্তু আটকে পড়ে আছে, উনি কিন্তু হাঁটতেও পারছে না। দেখো এইদিকে কোনো লোকজন মানুষ কেউ নেই, পুরো ফাঁকা এই দিকটা। এই জঙ্গলের মধ্যে আপনি এলেন কি করে? হ্যাঁ,
ওই যে হেঁটে হেঁটে ভগবান নিয়ে এসেছে।
ভগবান নিয়ে এসছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেছেন?
না করিনি, সেটা তো আগেও বললাম
হুম, হ্যাঁ, আপনি খাওয়া দাওয়া করেননি।
করিনি।
এইগুলো ভিজলো কি করে আপনার? এইগুলো
এগুলি এগুলি রাত্রে বৃষ্টি হয়েছে না, সে বৃষ্টির মধ্যে ছিলাম তো।
প্যান্টের মধ্যে আপনি পটি করেছেন, এইগুলো সব নোংরা লেগে আছে আপনার।
না প্যান্টে পটি করিনি, প্যান্টে ওই ওই বৃষ্টির জন্য এই জল হয়েছে বলে এই অবস্থা হয়েছে।
হুম,
দেখেন আমার।
তা প্লিজ তোমাদেরকে বলছি, কেউ যদি কল্যাণী থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তো প্লিজ বোলপুরে এসে আমার সঙ্গে যোগাযোগ করো, কারণ এনার যে কথাবার্তা বলছে, মানে তোমার নৈহাটি, ব্যান্ডেল, তারপরে কল্যাণী, ওখানকার মানুষদের মতো কথা বলছে। ওনার নাম হচ্ছে সজল দাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সজল দাস আপনার নাম। উনি বলছে আমি বাসে বাসে এসেছি, কিন্তু উনি তো হাঁটতেও পারছে না, যে কিভাবে এখানে চলে এসছে কি বলবো। উনি এখন আছে তোমার বোলপুর হসপিটালের সামনে।
সকালবেলা তো কতজনকে বললাম দুটো খাবার দাও,
হ্যাঁ, কি বলছেন বাবা?
দুটো খাবার দিতে এসে বললাম, কেউ দিল না।
আরে ইয়ার,
আর সেটা আমার কপাল।
খিদে পেয়েছে আপনার?
হ্যাঁ।
ঈশ্বর, তো প্লিজ আমি হাত জোর করে বলছি, তোমরা কল্যাণী থেকে কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করো বোলপুরে এসে, কারণ ইনি এখন বোলপুর হসপিটালের সামনে আছে, ফাঁকা একটা জঙ্গলের জায়গায়, ফাঁকা একটা জঙ্গলের মধ্যে, এদিকে মানুষ লোকজন কেউ নেই। দেখো তো প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে বাবা।
হুম।
ঠিক আছে, সব ভিজে গেছে আপনার, এগুলো সব ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে বৃষ্টিটা খুব তো আমার গায়ের উপর দিয়ে গেছে।
ঠিক আছে, এখন এখন কি করবেন? চান করবেন একটু?
একটু কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে ইয়ে যা করতে করতে আমার প্রচণ্ড খিদে।
খিদে পেয়েছে না?
হ্যাঁ
খিদে পেয়েছে। ঠিক আছে বাবা, দেখছি,
হ্যাঁ, যা তোমার কথা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান।
আর না না, ঠান্ডা দেবে,
হ্যাঁ, কি বলছেন?
ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে না, আপনি সুরক্ষিত আছেন এখন, ঠিক আছে?
হ্যাঁ
ঠান্ডা লাগবে না, দেখছি, দাঁড়ান, আমি দেখছি, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান।
হ্যাঁ,
সারা গায়ে শরীরে আপনার পটি লেগে আছে, বুঝতে পেরেছেন? সারা শরীর আপনার পটি। ছাড়ুন, আমাকে ছাড়ুন, আমাকে ছাড়ুন। ঠিক আছে, আমি আপনাকে খাওয়াবো।
ভগবান তোমাদের মতো ছেলেদের উপর দিতে বলে আমরা পাইছি,
পাটা দিন তো দেখি, পাটা তুলুন দেখি।
খেতে হবে আমার।
হ্যাঁ, আপনার এই মাথাটাতে একটু চোট আছে, বুঝতে পেরেছেন?
হুম
হ্যাঁ, আমি এই খবর পাঠাচ্ছি, ঠিক আছে? আপনি এখান থেকে যাবেন না, বুঝতে পেরেছেন?
হুম হুম
এখান থেকে যাবেন না আপনি। আর বাবা, এইখানে আমি একটা জায়গা আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওইখানেই বসে থাকবেন।
হুম
আমি আবার আপনার সাথে দেখা করতে আসবো, বুঝতে পেরেছেন?
হুম।
আপনি বলছেন আমি হেঁটে হেঁটে এসেছি, আপনি হাঁটতে পারছেন না। তা বাবা
হ্যাঁ, হেঁটে হেঁটে গেছি তো, মিথ্যে কথা বলবো কেন?
কি করে বলুন তো আপনি? দাঁড়ান, বসুন না, দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, হয়ে গেছে আমার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হুম, এই হাতটা ভরুন, এই হাতটা ভরুন, হ্যাঁ এখানে হাতটা ভরুন, দেখছি, হ্যাঁ বলুন কেমন লাগছে বলুন? ফ্রেশ ভালো লাগছে?
ভালো।
ফ্রেশ লাগছে?
আমাদের যত রোগ হচ্ছে খাওয়ার নিয়ে।
ঠিক আছে, আমি আছি, আপনার কোনো চাপ নেই। দাঁড়ান, ওখানে বসবেন না, দাঁড়ান, ভালো শুকনো জায়গায় এখানে বসতে হবে আপনাকে। আসুন, সরে আসুন, সরে আসুন, সরে আসুন, সরে আসুন।
এইখানে বসবো।
হ্যাঁ, এখানটা বসুন।
ভালো হয়েছে সবজি? ভালো ঘুগনিটা ভালো? খুব খিদে পেয়েছিল না বাবা?
হুম, কি বলবো।
আপনি কিন্তু এই জায়গা ছেড়ে কোথাও যাবেন না, এইটা হচ্ছে সুরক্ষিত একটা এলাকা, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? এখানে কিন্তু আপনি সেফ। আর ওই যে ওই এই এই সাইডে, এই যে এই সাইডটা রয়েছে না, এই সাইডে অনেক ঘর আছে থাকার, বুঝতে পেরেছেন? আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি বৃষ্টি হলে হ্যাঁ কিন্তু খেয়ে নিন, আমি আপনাকে ওই ঘরে ওখানে রেখে দেবো, ঠিক আছে? যেতে পারবেন তো আমার সাথে? একদম। তা চলো, ওনার খাওয়া হয়ে যাক, খাওয়া যাওয়ার পর ওনাকে একদম সেফ জায়গায় আমি রেখে দেবো। আর আমি বারে বারে এসে ওনার সাথে মানে যোগাযোগ করব, মানে দেখে যাবো আমি আর কি। যাই হোক, আগে খেয়ে নিন আপনি। খাবার কেমন লাগছে? ভালো লাগছে? আর নেবেন আপনি কিছু? আর নেবেন না? এই তো অবস্থা। তা তোমরা প্লিজ আমার ভিডিওটা যদি দেখে থাকো, মানে কল্যাণী থেকে বলো, হাওড়া থেকে বলো, চব্বিশ পরগনা থেকে বলো, এই মানুষটার সঙ্গে যদি তোমাদের মানে চেনা হয়, তোমাদের পরিচিত হয়, তো প্লিজ বোলপুরে এসে আমার সঙ্গে যোগাযোগ করবে। কারণ মানুষটা একটু মেন্টালি প্রবলেম, বাট ঠিক আছে, উনি ঠিকঠাক কথা বলতে পারছেন, মানুষের সঙ্গে ঠিক ব্যবহার করতে পারছেন, কিন্তু উনি হাঁটতে পারছেন না। হাঁটতে যখন পারছেন না, উনি কিভাবে এখানে এসছে এটাই ভেবে পারছি না। তা যাই হোক, বোলপুর এলে তোমরা কেউ না কেউ আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে, ঠিক আছে? ম্যাক্সিমাম জনাই বোলপুরে আমাকে চিনে, আমি টোটো চালাই। এই যে আমার গাড়ি আপনজন, যে লেখা আছে এখানে, বুঝেছো? তা প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি। আর চলুন উঠুন, আমাকে হাত দিন। হ্যাঁ চলুন উঠুন, চলুন আমার ওই টোটোর কাছে চলুন দেখি। হ্যাঁ গুড, একদম আমি আছি তো, আপনার ভয় কি? আমি তুলে নেবো আপনাকে, একদম বসবেন না, চলুন। একদম একদম হয়েছে, আরেকটু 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 ধরতে হবে না, সোজা চলুন। হুম দাঁড়ান, আরেকটু আরেকটু উঠুক, আরেকটু উঠুক, আরেকটু,
ঠিক আছে,
একদম। কেমন লাগছে বলুন?
ভালো।
আমার গাড়িটা ভালো?
হ্যাঁ।
গাড়িটা, টোটো গাড়িটা? চলো, এটা ভালো ছাওয়ার মধ্যে ওনাকে।
ও ভাই, ভাই একটু হেল্প, হেল্প ভাই, ছোটা। যেমন পাটা নিচে রাখুন, পাটা নিচে রাখুন। হ্যাঁ, হ্যালো, চলুন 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 চলুন। আসি, হ্যাঁ ঠিক আছে, আমি আবার আসবো, ভয় পাবেন না। আর এইখান থেকে বেরোবেন না, হ্যাঁ আমি যতক্ষণ না এসছি এইখান থেকে বেরোবেন না, বুঝতে পেরেছেন? আসি, হ্যাঁ হ্যাঁ। কি নাম, কি নাম তোমার?
আমার নাম রবিন।
রবিন, thank you ভাই। আপাতত এইখানটা রেখে দিলাম, হ্যাঁ এর ভিতরে। যাই হোক, এখানে উনি সুরক্ষিত। তা চলো, ওনাকে তো ওখানে রেখে দিলাম। তা আবারও তোমাদেরকে বলছি, কেউ যদি ওনাকে চিনে থাকো, চিনো, কারো রিলেটিভ, কারো আত্মীয়, কারো বন্ধু বান্ধব, সে যাই হোক না কেন, কেউ যদি চিনে থাকো তো প্লিজ আমার সঙ্গে বোলপুর এসে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো। আমি হাত জোর করে বলছি, কারণ উনি একজন সুস্থ মানুষ, আর একটা সুস্থ মানুষ এরকমভাবে পড়ে পড়ে কষ্ট পাচ্ছে, উনি হাঁটতেও পারছে না ঠিক মতো, কিন্তু উনি একটা সেফ জায়গায় উনি আছেন। আর তোমার আমি ওনাকে বলে দিয়ে এসেছি, বুঝিয়ে দিয়ে এসেছি। আর আমি দুপুরবেলা একবার, এখন বাজে তোমার সকাল টাইম, মানে তোমার ওই নটা বাজে, তা আমি আবার গিয়ে দুপুর টাইমে খাবার দিয়ে আসবো, দেখে আসবো। তো প্লিজ আমি আবারও বলছি, একটা সুস্থ মানুষ, হ্যাঁ স্বাভাবিক মানুষ, হ্যাঁ মানে এইরকমভাবে দিনের পর দিন কষ্ট পাচ্ছে। উনি নৈহাটিতে, নৈহাটি সরি বলছি, সরি, উনি থাকেন আপনার কল্যাণীতে। কল্যাণী থেকে উনি এই এইখানে কিভাবে এসছে বুঝতে পারছি না, কারণ মানে ট্রেনে ওঠারও ওনার ক্ষমতা নেই, বাসে ওঠারও ওনার ক্ষমতা নেই, উনি কিভাবে যে এখানে এসছে। তো যাই হোক, তো প্লিজ আমি হাত জোর করে বলছি তোমাদের সামনে, হ্যাঁ, যে কেউ যদি ওনাকে চিনে থাকো তো প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, বোলপুর আসো। আর আমি ফোন নাম্বার তোমাদেরকে দিতে পারছি না, কারণ আমি আমার ফোনটা ভেঙে গেছে, আর খুব তাড়াতাড়ি আমি ফোনটা ঠিক করে আমি তোমাদের সামনে ফোন নাম্বার নিয়ে আসবো। তা প্লিজ এসো, হ্যাঁ আমি বারবার করে তোমাদেরকে বলছি এসো, কারণ উনি সত্যি খুব ভালো একজন মানুষ আর সুস্থ মানুষ।